সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। বাখমুতে পাল্টা হামলা চালালো ইউক্রেন, বিপাকে পুতিন। হুমকির জবাব পরমাণু অস্ত্র দেওয়া হবে, কঠোর হুঁশিয়ারি কিমের। ইমরান খানের গ্রেপ্তারি বেআইনি, পাকিস্তানের সুপ্রিম কোর্ট, মুক্তি দিলেন ইমরান খানকে সুপ্রিম কোর্টের আদেশ। উত্তর কোরিয়া সীমান্তে মার্কিন যুদ্ধবিমান বিধ্বস্ত। ইসরায়েলে হামলা চলছে, বাড়ছে শহীদের সংখ্যা, ঐক্যবদ্ধ থেকে মোকাবেলা আহ্বান হামাসের। পিটিআই আন্দোলনকারীদের কঠিন হাতে দমন করা হুঁশিয়ার পাক প্রধানমন্ত্রীর। আরো জানিয়ে দিব, উত্তাল পাকিস্তান, প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা, মুক্তির নির্দেশ ইমরান খানের। এবং সর্বশেষে জানিয়ে দেব, রাশিয়া শহরে ভয়াবহ বোমা হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইউক্রেনের বাখমুতে পাল্টা হামলা চালাচ্ছে ইউক্রেন, বিপাকে পুতিন। ইউক্রেনের বাখমুত শহরের কাছাকাছি রুশ বাহিনীর উপর সাফল্য সফল পাল্টা হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। ইউক্রেনের বাখমুত শহরের কাছাকাছি রুশ বাহিনীর উপর সফল পাল্টা হামলা চালানোর দাবি করেছে ইউক্রেন। বুধবার এ হামলা চালানো হয় বলে টেলিগ্রামে শেয়ার করা এক ভিডিও বার্তায় জানান দেশটির থার্ড ব্রিগেডের প্রধান আন্দ্রি ব্লেটোক্সকি। খবর সিএনএন এর। তিনি বলেছেন, রুশ ফেডারেশন বাহাত্তরতম ব্রিগেডার ইউনিট সমূহ পরাজিত হয়েছে। ডিভিশনের ষষ্ঠ অষ্টম কোম্পানি পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। এর সঙ্গে বেশ সংখ্যক অস্ত্রধারী যেন ধ্বংস করা হয়। বিলেটক্সি আরো বলেছেন, আক্রমণাত্মক পদক্ষেপের ফলে তিন কিলোমিটার চওড়া জায়গা এক রুশ বাহিনী দুই দশমিক ছয় কিলোমিটার জায়গা পুরোপুরি মুক্ত হয়েছে। এদিকে ইউক্রেন বাহিনীর মুখপাত্র সেরহি বলেছেন, লড়াই চলছে এবং অব্যাহত আছে। গোলাবারুদের সংকট নেই, তবে লোকের সংকট রয়েছে। তারপর শত্রুরা ওই অঞ্চলে ব্যাপক ক্ষতির শিকার হচ্ছে। এখন পর্যন্ত দুইশো তিন জন নিহত এবং দুইশো ষোলো জন আহত হয়েছেন। শেরেভাতি বলেছেন, ইউক্রেনের অবস্থা থেকে বাখমুতে পাঁচশো চব্বিশটি হামলা হয়েছে। কয়েক মাসের লড়াই রাশিয়া বেশ ক্ষতির শিকার হয়েছে। সূত্র পার্স টুডে। এবার হুমকির জবাব পরমাণু অস্ত্র দিয়ে দেওয়ার কঠোর হুঁশিয়ারি কিমের। এশিয়ার পরমাণু শক্তি সমৃদ্ধ দেশ উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন যুক্তরাষ্ট্রকে আবারও সতর্ক দিয়েছেন। তিনি বলেছেন, পিয়ংইয়ং এর উপর হুমকি অব্যাহত থাকলে পরমাণু অস্ত্র ব্যবহার করে এর জবাব দেওয়া হবে। শনিবার উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা Korean Central News Agency K C N A তাদের এক প্রতিবেদন এ তথ্য জানিয়েছে। শুক্রবার নতুন করে অন্তর্মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আইসিবিএম পরীক্ষা চালায় উত্তর কোরিয়া। নিজে উপস্থিত থেকে এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা প্রত্যক্ষ করেন কিম জং উন। বার্তা সংস্থা কেসিএন জানিয়েছে, শক্তিশালী ক্ষেপণাস্ত্র পরীক্ষা শেষে প্রেসিডেন্ট কিম হুঁশিয়ার দিয়ে বলেছেন, উত্তর কোরিয়ার উপর যুক্তরাষ্ট্রের হুমকি বরদাস্ত করা হবে না। এরপর তিনি বলেছেন, যদি শত্রুরা হুমকি অব্যাহত রাখে তাহলে সর্বশক্তি প্রয়োগ করে পরমাণু হামলার জবাব দৃঢ়ভাবে পরমাণু অস্ত্র দিয়ে দেওয়া হবে। এদিকে শুক্রবার যে ক্ষেপণাস্ত্রটি ছোড়া হয়েছে সেটি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত হানতে সক্ষম বলে জানায় জাপান ও দক্ষিণ কোরিয়া। পনেরো হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তু নির্ভুল আঘাত করার ক্ষমতা আছে এই ক্ষেপণাস্ত্রের। সাম্প্রতিক সময় উত্তর কোরিয়া তাদের পারমাণবিক কার্যক্রম বৃদ্ধির পর দক্ষিণ কোরিয়া জাপানের সাথে যৌথ সামরিক মহড়া বৃদ্ধি করেছে। এসব সামরিক মহড়ার তীব্র সমালোচনা করে কিম জং উন তিনি একে যুদ্ধের আগ্রাসী প্রশিক্ষণ হিসেবে অভিহিত করেছেন। তিনি বলেছেন, যদি এসব প্রশিক্ষণ চলতে থাকে তাহলে কঠোরভাবে এগুলো মোকাবেলা করা হবে। সূত্র এএফপি। ইমরান খানের গ্রেপ্তার বেআইনি, অবিলম্বে মুক্তির নির্দেশ সুপ্রিম কোর্টের। আল কাদির ট্রাস্ট মামলার পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই চেয়ারম্যান ও পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের গ্রেপ্তার অবৈধ বলে রায় দিয়েছেন দেশটির সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট ইমরান খানকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছেন। পাকিস্তানের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট ইমরান খানকে অবিলম্বে মুক্তির নির্দেশ দিয়েছেন। আল কাদির ট্রাস্ট মামলা পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে গ্রেপ্তারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের আবেদন করা হয়। বৃহস্পতিবার আবেদনের শুনানিতে প্রধান বিচারপতি ইমরান খানের গ্রেপ্তারকে অবৈধ ঘোষণা করেছেন। পাকিস্তানের প্রধান বিচারপতি ওমর আতা বান্দিয়াল প্রশ্ন রাখেন, আদালত চত্বর থেকে কিভাবে একজনকে গ্রেপ্তার করা যায়। অবিলম্বে তিনি ইমরান খানকে মুক্তি দেওয়ার নির্দেশ দিয়েছেন। সূত্র পার্স টুডে। এবার উত্তর কোরিয়া মার্কিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। উত্তর কোরিয়া সীমান্ত লগ্ন এলাকায় যুক্তরাষ্ট্রের একটি এফ ষোলো যুদ্ধ বিমান শনিবার বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় সকাল পৌনে দশটার দিকে দক্ষিণ কোরিয়া ভূখণ্ডে যুক্তরাষ্ট্রের ওমান বিমান ঘাটের পাশে এই ঘটনা ঘটে। খবর সিএনএন এর। উত্তর কোরিয়া সীমান্ত লগ্ন এলাকায় ওমান বিমান ঘাঁটি অবস্থান। উত্তর দক্ষিণ কোরিয়া সীমান্ত থেকে মাত্র চৌষট্টি কিলোমিটার দূরে এই ঘাঁটি যুক্তরাষ্ট্রের কাছে কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ। বিমান মার্কিন বিমান বাহিনীর পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, ওমান বিমান ঘাঁটিতে এফ ষোলো যুদ্ধ বিমানটি নিয়মিত প্রশিক্ষণের কাজ চালিয়ে যাচ্ছে। হঠাৎ সেটি ঘাটের পাশে একটি কৃষি জমিতে বিধ্বস্ত হয়। বিধ্বস্তের কারণ তদন্ত করা হচ্ছে। তবে মার্কিন যুদ্ধ বিমান তবে মার্কিন যুদ্ধ বিমান বিধ্বস্তের এই ঘটনা কেউ নিহত হননি। পাইলট নিরাপদে যুদ্ধ বিমানটিতে বের হয়ে আসতে পেরেছেন। তাকে পাশে একটি হাসপাতালে ভর্তি করা হয়। বেসামরিক কেউ হতাহত হয়নি। দক্ষিণ কোরিয়া গোয়েন্দা প্রদেশের গভর্নর কিম জং উন টুইটে জানান, যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হওয়ার পর পর সেখানে ফায়ার সার্ভিসের কর্মীরা ছুটে যান। তারা যুদ্ধ বিমানটিকে লাগা আউন নিয়ন্ত্রণ নিয়েছে। সূত্র পার্স টুডে। ইসরায়েলি হামলা চলছে, বাড়ছে শহীদের সংখ্যা, ঐক্যবদ্ধ থেকে মোকাবেলার আহ্বান হামাসের। দখলদার ইসরায়েলের বর্বর হামলার প্রতিক্রিয়ায় ফিলিস্তিনি সংগ্রামীদের ক্ষেপণাস্ত্র হামলা অব্যাহত রয়েছে। ইসলামিক প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া প্রতিরোধের সংগঠনগুলোকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেছেন, আগ্রাসীদের সব ধরনের তৎপরতা মোকাবেলার জন্য তারা প্রস্তুত আছেন। তিনি ইসলামী জিহাদ আন্দোলনে মহাসচিব জিয়াদ আন নাখালাকে টেলিফোন করে বা সার্বিক পরিস্থিতি নিয়ে মত বিনিময় করেছেন। বিভিন্ন পক্ষ থেকে যুদ্ধবিরতির যে প্রস্তাব দেওয়া হচ্ছে তা নিয়ে কথা বলেছেন এই দুই নেতা। ফিলিস্তিনের বিভিন্ন সূত্র জানিয়েছেন, মিশর ও কাতার যুদ্ধবন্ধের লক্ষ্যে মধ্যস্থতা চেষ্টা চালিয়ে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র জানিয়েছে, ফিলিস্তিনি সংগঠনগুলো তাদের নেতাদের হত্যার ইসরায়েলি নীতি বন্ধ না হওয়া পর্যন্ত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ চালিয়ে যেতে আগ্রহী। অন্যদিকে ইসরায়েল চরমপন্থী কোন কোন নেতা বিমান হামলা বন্ধে বিরোধিতা করেছেন। ইসরায়েলি বাহিনী মঙ্গলবার থেকে একের পর এক গাজা উপত্যকার উপর হামলা চালিয়ে আসছে। এতে গত তিন দিনে সাতাশ জন শহীদ হয়েছেন, তার মধ্যে জিহাদ আন্দোলনদের শীর্ষ পর্যায়ের চার কমান্ডার রয়েছে। এছাড়া তাদের স্ত্রী এবং সন্তান শহীদ হয়েছেন। ফিলিস্তিনের আবাসিক ভবনে বোমা হামলা চালিয়ে বেসামরিক মানুষের নির্মম হত্যাযজ্ঞ চালানো হয়, সূত্র পার্স টুডে। পিটিআই আন্দোলনকারীদের কঠিন হাতে দমন করার হুঁশিয়ারি পাক প্রধানমন্ত্রীর। পিটিআই প্রধান ইমরান খানকে গ্রেপ্তারের পর দেশ জুড়ে শুরু হওয়া সহিংস বিক্ষোভ মোকাবেলায় ইসলামাবাদ, পাঞ্জাব এবং খাইবার পাখতুনখোয়া সেনা মোতায়েন করেছে সরকার। দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ আন্দোলনকারীদের সাবধান করে দিয়ে বলেছেন, যে কোনো দাঙ্গাবাজ কঠিন হাতে দমন করা হবে। এ খবর দিয়েছে ডন। খবরে বলা হয়, চলমান সহিংসতা প্রসঙ্গে বুধবার জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী শেহবাজ। এ সময় তিনি বলেছেন, এই সন্ত্রাসী রাষ্ট্রবিরোধী আইন হাতে তুলে নেওয়া থেকে বিরত থাকার জন্য সতর্ক করা হচ্ছে। কথা না শুনলে তাদের কঠিন হাত হস্তে দমন করা হবে। মাতৃভূমি এর আদর্শ রক্ষা করা আমাদের জীবনের চেয়ে মূল্যবান। আমরা এই দাঙ্গাকারীদের ঘৃণ্য পরিকল্পনা সফল হতে দেব না। ইমরান খান ছাড়া অন্য কোনো নেতা গ্রেপ্তার হলে তিনি সেটাকে সুখবর হিসেবে নিতে নিতেন না, কিন্তু ইমরান খানের দল কখনই আইন মেনে চলতে চাননি। এদিকে প্রধানমন্ত্রী বলেন, আইনের শাসন মানেই সব মামলা আইনিভাবে মোকাবেলা করা, তা না হলে সরকারি ও বেসরকারি সম্পত্তি ক্ষতি সাধন করা সন্ত্রাসী কর্মকাণ্ডের সামিল। দেশে পঁচাত্তর বছরের ইতিহাসে আমরা এভাবে রাষ্ট্রের সম্পত্তির বিরুদ্ধে আক্রমণ দেখিনি, যা এখন পিটিআই কর্মী করেছে। তারা শত্রুদের মতো রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করেছে, রাস্তা যানবাহন অবরোধ করেছে এবং অ্যাম্বুলেন্স ভস্মীভূত করেছে। ভাষণে প্রধানমন্ত্রী শেহবাজ পিটিআই কর্মীদের হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য সেনাবাহিনী, রেঞ্জার্স এবং পুলিশ প্রশংসা করেছেন। তিনি দাবি করেছেন, পাকিস্তানি পিটিআই কে প্রত্যাখ্যান করেছেন, এজন্য তিনি দেশের মানুষের ধন্যবাদ দেন। তিনি বলেন, এনইবি ইমরান খানকে দুর্নীতি মামলা জড়িত থাকার জন্য আইন অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে। আমাকে, আমার মেয়েকে যখন গ্রেপ্তার করা হয়েছিল তখন আমরা পরিপক্কতা দেখিয়েছিলাম। আপনারাও পরিপক্কতা দেখান এবং রাষ্ট্রবিরোধী বিক্ষোভ বন্ধ করুন।
এবার ইমরান খানের মুক্তি, উত্তাল পাকিস্তান, প্রধানমন্ত্রীর বাসভবনে হামলা। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী পাকিস্তান তেহরিক ইনসাফের পিটিআই চেয়ারম্যান ইমরান খানের গ্রেপ্তারে প্রতিবাদে উত্তাল পাকিস্তান। দেশজুড়ে পিটিআই সমর্থকরা রাস্তায় নেমেছেন। এতে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া যাচ্ছে। এখন পর্যন্ত দশজন নিহত হয়েছে বলে bbc র প্রতিবেদনে বলা হয়েছে। সেই সঙ্গে গ্রেপ্তার হয়েছেন শত শত বিক্ষোভকারী। দেশটির পুলিশ জানিয়েছে, বুধবার রাতে ইমরান খানের সমর্থকরা লাহোরে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনে হামলা চালিয়েছে বলে জানিয়েছে পুলিশ। এদিকে আন্দোলন চলা অবস্থায় খবর পাওয়া গেছে, পাকিস্তানে প্রধানমন্ত্রী ইমরান খানকে ছেড়ে দেওয়ার আদেশ জারি করা হয়েছে। পিটিআই পাঁচ শতাধিক দুর্বৃত্ত বুধবার ভোরে লাহোরের মডেল টাউনে প্রধানমন্ত্রীর বাসভবনের কাছে যায়। এরপর সেখানে পার্কিং করা গাড়িতে আগুন জ্বালিয়ে দেয়। বুধবার পিটিআই পাঞ্জাব পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছেন, দুর্বৃত্তরা প্রধানমন্ত্রীর বাসভবনে পেট্রোল বোমা নিক্ষেপ করেছে। হামলার সময় শুধু নিরাপত্তাকারীরা উপস্থিত ছিলেন বলে জানান কর্মকর্তারা। দুর্বৃত্তরা সেখানে একটি পুলিশ পোস্টে আগুন ধরিয়ে দিয়েছে। পুলিশের একজন কর্মকর্তা জানায়, এরপর পুলিশের বিশাল একটি দল সেখানে পৌঁছালে পিটিআই বিক্ষোভকারী পালিয়ে যায়। পাকিস্তান পুলিশের পক্ষ থেকে বলা হয়, মঙ্গলবার বুধবার মিলে বিক্ষোভকারীরা পাঞ্জাবে চোদ্দটি সরকারি স্থাপনা ভবন এবং একুশটি গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। মঙ্গলবার বিক্ষোভকারীদের লাহোরে কর্পস কমান্ডার হাউজে ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেয়। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে, আদালত ইমরান খানকে মুক্তির নির্দেশ দিয়েছেন। সূত্র পার্স টুডে। এবার রাশিয়া শহরে ভয়াবহ বোমা হামলা। ইউক্রেন সীমান্তের কাছে বেলগোরদ শহরে রাশিয়ার একটি যুদ্ধবিমান দুর্ঘটনাক্রমে বোমাবর্ষণ করেছে। এতে দুই নারী আহত হয়েছেন এবং বেশ কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাত দিয়ে তথ্য জানায় bbc. প্রতিবেদন বলা হয়, বিস্ফোরণের ফলে শহরের কেন্দ্রস্থলে প্রায় বিশ মিটার চওড়া ও একটি বিশাল গর্ত তৈরি হয়েছে বলেছে জানিয়েছেন গভর্নর ভ্যাচেস্লাভ গ্লাদকভ। দেশটির মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার স্থানীয় সময় দশটা পনেরো মিনিটে এই বোমা ফেলা হয়। একটি এস ইউ চৌত্রিশ যুদ্ধবিমান দিয়ে এই হামলা চালানো হয়। বেলগোরদ শহরটি ইউক্রেন সীমান্ত থেকে প্রায় পঁচিশ মাইল দূরে অবস্থিত। এটি ইউক্রেন দ্বিতীয় শহর খার্কিভের ঠিক উত্তরে অবস্থিত। ইউক্রেন যাওয়ার পথে রাশিয়ার জেট বিমানগুলো নিয়মিত এই শহর উপর দিয়ে চলাচল করে। এতে এই বিমান থেকে সরাসরি বোমা ফেলে রাশিয়া। সূত্র পার্স টুডে।